যেমন এটা হলো microscope, light charger, hot gun, digital power supply, প্রত্যেকটা স্পেশাল।
আমাদের এখানে একটা তিন মাসের একটা কোর্স আছে। তিন মাসের কোর্সের ভিতরে আপনার আমাদের মোবাইল ফোনে বেসিক্যালি যত কাজ আছে।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আইফিক্স ফার্স্টে চলে এসেছি। যারা বেকার আছেন বা কিছু করার চিন্তা করছেন তাদের জন্য আইফিক্স ফার্স্ট নিয়ে এসেছে মোবাইল সার্ভিসিং এর সুব্যবস্থা। তো আপনি কিন্তু দক্ষতা অর্জন করে অনায়াসে কিন্তু মান্থলি ইনকাম করতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের একজন ট্রেনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই, আপনারা তো দীর্ঘদিন ধরেই মোবাইল সার্ভিসিং নিয়ে কাজ করছেন, তো আপনাদের এখানে কোর্স করতে হলে আসলে কি কি যোগ্যতা লাগে বা কি কি লাগে যদি বলতেন?
আলহামদুলিল্লাহ। জি জি। আহ, বলতে গেলে আমাদের এখানে কোর্স করতে গেলে তার জাস্ট ইচ্ছা শক্তি লাগে, তার নিজস্ব কোনো কোয়ালিফিকেশন, পড়াশোনা এগুলো কিছু কোনো প্রয়োজন নেই, জাস্ট তার ইচ্ছা শক্তি প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে যদি চায় যে আমি আগের চাকরি বাদ দিয়া বিভিন্ন ধরনের যত কাম কাজ বাদ দিয়ে আমি নিজে নিজে এটা এস্টাবলিশ হতে চাই, নিজের কারিগরি শিক্ষায় নিতে চাই, সেই একমাত্র তাদের জন্য আমাদের এই সেন্টার।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে এখানে আসলে কতদিনের কোর্স থাকে আপনাদের এখানে? বা
আমাদের এখানে একটা তিন মাসের একটা কোর্স আছে। তিন মাসের কোর্সের ভিতরে আপনার আমাদের মোবাইল ফোনে বেসিক্যালি যত কাজ আছে সব কিছু শেখা দেওয়া হয়।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই আর কি। আর একটা হলো আমাদের অ্যাডভান্স আছে, যেটা হলো হাই গ্রেড, একদম হাই লেভেলের কাজগুলি শেখা করার জন্য ওখানে আর কি অ্যাডভান্স লেভেল।
অ্যাডভান্স লেভেলের আর কি। আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আসলে যারা ঢাকার বাইরে থাকে বা দূর দূরান্ত থাকে তারা আসলে ঢাকায় থেকে কোর্স করতে পারে কিনা?
হ্যাঁ, এটা পারবে। আমাদের ল্যাবের পাশে আমাদের হোস্টেল আছে, প্রায় অনেকগুলি হোস্টেল আছে, হোস্টেলে তারা থাকতে পারবে।
জি জি, আচ্ছা,
আপনি তার সে চুজ করে নিতে পারবে সে কোনটা থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে বিভিন্ন ক্যাটাগরি প্যাটার্ন আছে না?
হুম, ফ্যাসিলিটি আছে, রাইট। হ্যাঁ
আচ্ছা, একটু বলবেন যারা হচ্ছে এখান থেকে কোর্স করবে তাদের কি এই সব প্রতিষ্ঠানে বা আপনাদের প্রতিষ্ঠানে জব করার সুযোগ থাকে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি। কারণ আমাদের এখানে মোতালেব প্লাজায় প্রায় চল্লিশ সরি আঠারোটা দোকান আছে, আর পাশাপাশি হ্যাঁ নিজস্ব দোকান, আবার পাশাপাশি আফিক্স ফার্স্টের নিজস্ব কোম্পানির দোকান, আর একটা অল ওভার ঢাকায় সব প্রায় আমাদের চল্লিশটা দোকান আরও ওপেন হচ্ছে।
জি জি, আপনাদের নিজস্ব দোকান আইফিক্স ফার্স্টের না? জি জি,
এখানে কাজ করবে কারা? আমাদের স্টুডেন্টরাই।
আচ্ছা,
তাদের যারা একদম আপনার ভালো মনোযোগ দিয়ে কাজ করে তাদেরকে আমরা এই অপরচুনিটিটা দিই।
ওকে। একটু বলবেন যে এখান থেকে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে প্রায় তিনটা সার্টিফিকেট দেওয়া হয়। একটা হলো আমাদের সরকারি সার্টিফিকেট, যেটা এনএসডিএ কর্তৃক, হ্যাঁ, আর একটা দেওয়া হয় আমাদের সেভ the children থেকে একটা, যেটা আপনার প্রতিষ্ঠান সেভ the children থেকে, আর একটা হয় আমাদের লিমিটেড কোম্পানি থেকে একটা সার্টিফিকেট।
জি জি জি,
তিন তিনটা সার্টিফিকেট আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তিন তিনটা সার্টিফিকেট। এই সার্টিফিকেট নিয়ে কি দেশের বাইরেও জব করার সুযোগ থাকে?
জি জি।
করতে পারবে?
হ্যাঁ, একটা বিষয় হলো আমাদের যে, হ্যাঁ আমাদের যে লিমিটেড কোম্পানি, যে বাংলাদেশের যে আপনার আমাদের যে কোম্পানি, এটা শুধু আমাদের দেশের দেশের ভিতরেই সীমাবদ্ধ।
ভ্যালু আছে ওইটার? হুম হুম,
আপনার বাইরে চলে চলে আপনার ফাইভ ফার্স্টকে কেউ চিনতে পারে, কেউ না চিনতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হলো সরকারি যে একটা ভ্যালু আছে সেটা হলো আমাদের এনএসডি এনএসডি যে প্রতিষ্ঠানটা, আরেকটা হলো আমাদের কারিগরি শিক্ষা বোর্ড, যেটা আমাদের সেভ the children, ওটা এটা আপনার পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এটা অনেক অ্যাপ্রুভাল, হ্যাঁ অ্যালাউ আছে, এটা খুব সম্মানীয় সার্টিফিকেট।
জি জি জি, এটা অ্যালাউ আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে স্বল্প সময় মাত্র তিন মাস কোর্স করেও মোটামুটি কাজ শেখা যায় তো, তাই না ভাই?
জি জি জি,
ওকে, সেক্ষেত্রে যারা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন বা অনেকে বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে ঘুরছেন কিন্তু মানে কোনো পথ খুঁজে পাচ্ছে না, তারা তো এই ধরনের কোর্স করছে অলরেডি আপনাদের এখানে ভাই।
হুম হুম হুম, রাইট রাইট, অভাব নেই, অনেক স্টুডেন্ট আছে।
হ্যাঁ, ওকে ওকে। তো আমরা স্ক্রিনে যে হটলাইনের নাম্বারটা দিব, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কেউ যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে কাজ শিখতে পারবে তো ইনশাল্লাহ ভাই।
জি জি জি।
দর্শক, এখন কথা বলবো আইফিক্স ফাস্টের ট্রেনিংরত এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়ের নাম এবং কোথা থেকে আসছেন?
আমার নাম হলো জিএসএম অনিক, আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর।
শরীয়তপুর থেকে এসেছেন। এখানে কাজ কতদিন ধরে শিখছেন?
আমি প্রায় এক মাস ধরে এই জায়গায় শিখতেছি, এক মাস ধরে।
আচ্ছা, এক মাসে আপনি কতটুকু অগ্রসর হয়েছেন একটু বলেন তো?
এক মাসে এখানে স্যারেরা আমাদের প্রথম বেসিক টু অ্যাডভান্স, বেসিক বলতে হলো আপনার মোবাইলের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আমাদের শেখায়। কিন্তু এক মাসে যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি। যেমন মোবাইলের মোবাইলের নাম কি, মোবাইল কি, মোবাইল কিভাবে খোলে, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ আগায়। আর ব্যক্তিগত বলতে হলো কি, আমরা যে জিনিসটা না বুঝি স্যারকে আমরা যখন বলি স্যার আমরা এই জিনিসটা বুঝি না, স্যার স্যার অতি অল্প সময়ের মধ্যে আমাদের বুঝিয়ে দেয়।
আচ্ছা, একটু বলবেন আপনার কি মনে হয় অন্যান্য কোচিং সেন্টার থেকে আইফিক্স ফাস্ট আসলে কি একটু ব্যতিক্রম বা তাদের শিক্ষার ধরন কি একটু আলাদা, আপনার কি মনে হয়?
আমি আমার স্বপ্ন হলো কি, যেমন আমি পড়াশোনা করছি, পড়াশোনা করার পর থেকে আমি মানে যখন মোবাইলের ইয়াতে ঢুকছি, ইউটিউবে ঢুকছি, তখন আমার ইউটিউবে ঢোকার পরেই আমার এই জিনিসটা আইফিক্স ফাস্টের একটা ইয়ে আসছে, মানে লোগো আসছে।
হুম, অ্যাড আসছে, হ্যাঁ।
এটা আওয়ার পরে আমি যখন তাদের মানে তাদের কথা শুনলাম, শোনার পরে আমার ভিতরে একটা ইচ্ছা জাগলো যে আমি আইফিক্স ফাস্টে ঢুকবো বা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখবো। পরে স্যারের কাছে আসলাম, স্যারের রুমে রুমে ঢুকলাম, ঢোকার পরে আমার বললো এভাবে এভাবে, পরে আমার খুব ভালো লাগছে কথা শোনার পর আমি এ জায়গায় ঢুকলাম।
মানে আপনি আপনার মনে হয় যে আপনি সঠিক জায়গায় এসেছেন এরকম মনে হয়?
আমার মনে হয় আমি পুরো ভালো একটা জায়গায় আছি।
ওকে, আর আমরা এটা হচ্ছে আপনার ধারণা, আর আমরা কিন্তু জানি যে একদম শুরু থেকেই কিন্তু আইফিক্স ফাস্ট এই ধরনের ট্রেনিং চালু করে আসছে।
আইফিক্স ফাস্ট
তো তাদের টেকনোলজি, তাদের মেশিন সবকিছুই তো আধুনিক।
প্রত্যেকটা মেশিন হলো আধুনিক মেশিন, যেমন এটা হলো microscope, I charger, hot gun, digital power supply, প্রত্যেকটা স্পেশাল মেশিন।
আচ্ছা, তো আপনি কি মনে করেন আইফিক্স ফাস্টে যদি কেউ কোর্স করে ভিডিওর মাধ্যমে বা ভিডিও দেখে, আশা করি তারা সঠিক জায়গায় কোর্স করতে পারবে?
এই জায়গায় যে আসবে অনেক ভালো হবে, কারণ এটা হলো না না এই জায়গায় যে আসবে আলহামদুলিল্লাহ সে অনেক ভালো কিছু শিখতে পারবে।
মানে এটা আপনাকে শেখানো কথা না, আপনার মন থেকেই তো বলতেছেন। হ্যাঁ,
এটা খুব ভালো একটা ট্রেনিং সেন্টার। আইফিক্স ফাস্ট মানে কি দেশের মধ্যে আমার মনে হয় সর্বপ্রথম হবে আইফিক্স, সর্বোচ্চ মানে অনেক হাই মানের।
একদম সর্বপ্রথম এবং সর্বোচ্চ মানের আর কি। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।